হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি alpona, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 11টা। আর আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিও শুরু করছি। তো পুরো ভিডিওটা দেখো প্লিজ, আশা করছি একটু হলেও ভালো লাগবে। আর যেহেতু বৃহস্পতিবার প্রচুর কাজ থাকে, তো সকালে যথারীতি 6টার সময়তেই ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে বাসি কাজ, চারিদিকে লাপা পোছা, মানে নাতা ঝাঁটা তো দিতেই হবে বৃহস্পতিবার বলে কথা। তো দিয়ে স্নান করে ঠাকুর পুজো দেওয়া কমপ্লিট। তারপরে মেয়ের তো স্কুল শুরু হয়ে গেছে, মেয়েকে একটু পড়িয়েছি আর ওর মধ্যে মেয়েকে প্রেসার কুকারে করে ভাত করে দিয়েছি। ভাত, ঘি আর আলু ভাজা ওই খেয়ে ও আজকে স্কুলে চলে গেছে, কারণ আজকে তো নিরামিষ, আর নিরামিষ কোনো সবজি খেতেও চায় না, নিরামিষের কোনো সবজিই খায় না, একটু ডিম না হলে মাছ দিতে হবে। আর আজকে যেহেতু ওগুলো হবে না, তো ঘি আর আলু ভাজা দিলেই ওর ভালো। সেই জন্যই ভাবলাম তাড়াহুড়ো করে আর রান্না করার দরকার নেই, তাহলে ওকে পড়ানোও হবে। আর সকালে একটু প্রেসার কুকারে করে ওকে ভাত করে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে স্কুলে চলে গেছে। আর এখন থেকে ঘরের কাজে হাত দিলাম। তো ঘরের বিছানাটা প্রথমে গুছিয়ে নিলাম, নিয়ে এই যে শোকেসটা না বেশ কিছুদিন ধরে অপরিষ্কার হয়ে আছে। অপরিষ্কার বলতে কি বলো তো, তিনটে তাক রয়েছে, তো যে তাকে যে জিনিসগুলো যখন নেওয়া হচ্ছে আবার যেখানে সেখানেই রাখা হচ্ছে, মানে জায়গার জিনিস আর জায়গায় রাখা হচ্ছে না। তো আজকে ভাবলাম রান্না তো দেরিতেই করব, আর স্নান টান পুজো সবই কমপ্লিট হয়ে গেছে, তো তাহলে চাপ নেই, আগে ঘরটা গুছিয়ে নিই। তো সেই জন্য শোকেসটা থেকে ওপরে যত ফাইল কাগজপত্র থাকে তো সেইগুলোকে বের করে ভালো করে গুছিয়ে রাখছি। আসলে আমাদের সংসারে তো এমন হয় না যে যখন যে জিনিসটা একটা জায়গায় রেখে দিলাম সব দিন সেই জায়গাতেই থাকবে, এরম তো হয় না। আজ রাখলে কালকে উল্টোপাল্টা হয়ে যায়, আর তখন কি বলতো জিনিসটা আর খুঁজে পাওয়া যায় না। আর আমি না মনেই রাখতে পারি না কোথায় রেখেছি, ওই জন্যই আমি চেষ্টা করি একটা নির্দিষ্ট জায়গায় রাখার জন্য। আসলে যখন যেখানে পারি, মানে যেখানে সুযোগ পাই সেখানেই রেখে দিই। এর ফলে কী হয়, কোথায় রাখি মনে করতে পারি না, আর চারদিকে খুঁজে বেড়াই। তো সেই জন্যই একটা করে নির্দিষ্ট জায়গা করে নিয়েছি যে ওই যে ওপরের তাকটায় শুধু ফাইল কাগজপত্র যাবতীয় থাকবে, তো সেইভাবেই সব গুছিয়ে রাখছি। আর আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে এটাই শেয়ার করছি, শীতের দিন বড্ড ছোটোবেলা, তো সেই বেলাতেই 11টা থেকে আমি সারাদিনের সংসারের কাজ কিভাবে একা হাতে সব কিছু গুছিয়ে করি।
ওপরের দুটো তাক তো গোছানো হয়ে গেছে, মাঝের তাকটায় বেশ ফাঁকাই জায়গা রেখেছি, কারণ কি এই যে এবার মেয়ে স্কুল নাচ গান সব চালু হয়ে যাবে, তো রেগুলারই প্রায় যেতে হবে। তো সেই জন্য যাওয়ার জন্য যে শীতের পোশাকগুলো ব্যবহার করব তো সেগুলোই ওইখানে রেখে দেবো, কারণ ওগুলো আলনায় রাখি না, কারণ সব সময় নোংরা হবে, ধুলো পড়বে, তো সেই জন্যই শোকেসে রাখি, আবার যাওয়ার সময় বের করে নিয়ে যাই। আলনাতে রেগুলার ব্যবহারের জামা কাপড়ই রেখে দিই। আর এই যে নিচের তাকটা তো সব থেকে অগোছালো হয়েছিল, এখানে মেয়ের খাতাপত্র করার জন্য কাগজ মলাট যাবতীয় কেনা ছিল, তো সেগুলো না আগের বছরের, তো সেখানে এক বছর কমপ্লিট হয়ে এখনও যা আছে মনে হয় আরও দুটো বছর কেটে যাবে, তো সেইগুলোই ভালো করে গুছিয়ে নিলাম। আর এবছরের খাতাপত্র করেও নিয়েছি কিছু, তো সেই জন্য ওই জায়গাটা গুছালাম। আর এই যে নিচের র্যাক থেকেই এতগুলো কাগজপত্র, বাতিল কাগজপত্র বেরিয়েছে। আসলে সময় হয়ে ওঠে না, পরিষ্কার করবো করবো ভেবে রেখেছি কিন্তু সুযোগ হয়ে ওঠে না, তো আজ ভাবলাম করেই ছাড়বো। তো পরিষ্কার যেহেতু হয়ে গেল, এখন ঘরটা ভালো করে একবার ঝাড় দিয়ে নিচ্ছি। তো সকালে বাসি ঘরে একবার ঝাড়ু দিয়েছিলাম যেহেতু বৃহস্পতিবার, তো আবার এইসব পরিষ্কার করার পর যে অগোছালো নোংরাগুলো বের হয়েছে তো সেগুলোকে ঝাঁট ফাট দিয়ে ঘর দোর ভালো করে পরিষ্কার করে তারপরে রান্নার দিকে যাব। সেই ঘরটা পরিষ্কার করে তারপরে চলে আসলাম এই ঘরে। তো এই ঘরে যেতে ভাই এসেছিলো, লেপটা বের করেছিলাম, তারপর থেকে না আর গোছানো হয়নি। তো কভারটা খোলাই ছিল, কিন্তু ভাই আসতে পরিয়েছিলাম, এখন ভাবলাম আর খুলবো না, কারণ ওটা সেই কাচতে তো হবে। তো ভাবলাম থাক ওই সময় থাক, যদি আবার মাঝে কখনো কেউ আসে ব্যবহার করতে লাগে, তো সেই জন্যই ওই সহ বাক্সের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। আসলে কি বিছানার মধ্যে পড়ে থাকলে কোথায় ইঁদুরে কেটে দেবে বা নোংরা হবে, শুধু শুধু ফেলে রেখে লাভ নেই, তো সেই জন্য বাক্সের মধ্যে ঢুকিয়ে দিলাম। আর এখন এই ঘরটা একটু পরিষ্কার করে নেব। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে রয়েছো, আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি কোথাও ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক করে দিও। আর আজকের ভিডিওতে যদি তুমি নতুন হয়ে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন দেখো ট্রলিটা ওই পাশে বাক্সের ওপরেই এক সাইডে ছিল, তো এখন ভাবলাম টেবিলটার ওপরে রেখে দিই, আর এর ওপরে মেয়ের বইপত্রগুলো রেখে দেবো, তাহলে দেখতে খুব একটা খারাপ লাগবে বলে মনে হয় না। তো সেটাই করলাম। তারপরে মেয়ের বইপত্রগুলো গুছিয়ে টেবিলটা একটু পরিষ্কার করে দেবো। এখন কাজ করতে করতে তোমাদের কয়েকটা কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। তো যদিও রিপ্লাইগুলো আমি মেসেজের মাধ্যমে দিয়ে দিয়েছি, তবুও ভিডিওর মাধ্যমে দিচ্ছি। হাওড়া থেকে একজন দিদিভাই আমায় কমেন্ট করেছে, তিনি আমার বাড়ি আসতে চান। তো আমি দিদিভাইকে বলবো যদি সত্যিই আসো আমি ভীষণ খুশি হব, তো অবশ্যই এসো প্লিজ। আর আরেকজন জানতে চেয়েছে বন্ধু আমার যে আমার গ্রামের নাম কি। তো আমার গ্রামের নাম হচ্ছে জগন্নাথ বাটি।
আর একজন বন্ধু জানতে চেয়েছে যে দিদিভাই তোমার কি লাভ ম্যারেজ? তো হ্যাঁ গো, আমার লাভ ম্যারেজ। আর আজকের ভিডিওতে আমার অনেক পুরনো এক বন্ধু কমেন্ট করেছে, বন্ধু আগের চ্যানেলের বন্ধু, আমার আগে একটা চ্যানেল ছিল আমি বলেছি, তো সেই চ্যানেলের বন্ধু। তো সে জানতে চেয়েছে যে আমার আগের চ্যানেলটা কী হয়েছে। আসলে তখন তো ইউটিউব সম্পর্কে কিছুই জানতাম না, কোনো ধারণাই ছিল না। তো সেই কিছু ভুলভ্রান্তি করেছিলাম, যার কারণে আগের চ্যানেলটা একেবারে ডাউন হয়ে গিয়েছিল। তো এক বছর পার হয়ে গেছে, সাবস্ক্রাইব কমপ্লিট করে ফেলেছিলাম ওই শর্ট ভিডিও দিয়ে, কিন্তু ওয়াচ টাইম আর হচ্ছিল না। আর এক বছর পেরিয়ে যেতে ওয়াচ টাইম তো কাটতে শুরু করেছিল, তো সেই জন্যই ভাবলাম বেকার খেটে আর লাভ নেই, কারণ ওয়াচ টাইম যেদিক দিয়ে কাটবে কিছুতেই ওটা মেকআপ দিতে পারবো না। তাই পুরোনো চ্যানেলটা ডিলিট করিনি, আর রয়েছে কিন্তু ভিডিও আর আপলোড দিইনি। গৌরী মালাকার কমেন্ট করেছে, কেমন আছো দিদি? আমি ভালো আছি এবং আমার পরিবারও ভালো আছে। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানিও। আমার আজকের ভিডিওতে আজ যারা কমেন্ট করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা জানাই। তো তাদের মধ্যে রয়েছে সিম্পল লাইফ, টুম্পা আর মৌ daily blog, এটা আমার খুব কাছের একজন দিদিভাই। তো দিদিভাই অবশ্যই তুমি ভালো থেকো। আর আছে রুমা মিষ্টু, হাউসওয়াইফ রিঙ্কু, আর রয়েছে মিতা রয়। তো তোমাদের সবাইকে জানাই অনেক অনেক নতুন বছরের শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। আর দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার অনেক কাজ এগিয়ে গেল। ঘরটার সব ঝাটপাট দিয়ে পরিষ্কার করে ভাতটাও বসিয়ে দিয়ে এসেছি উনুনে। আর আজকে রান্না করব মুগ ডাল আর বাঁধাকপির তরকারি আর শিম আলু ভাতে। তো ভাতের মধ্যে শিম আর আলু ভাতে দিয়ে নিয়েছি, আর প্রেসার কুকারে করে মুগ ডালটা ভেজে সেদ্ধ করতে দিয়ে নিয়েছি। আর এদিকে বাঁধাকপিটা কেটে নিচ্ছি, মশলাটা রেডি করে উনুনে রান্না করে নেব। এই নিরামিষটার দিনে না একটু সমস্যা হয়ে যায়, বিশেষ করে আমার মেয়ের খুবই অসুবিধা হয়ে যায়। ও তো এমনিতেই খায় অল্প, তার মধ্যে নিরামিষ রান্না হলে একেবারেই খেতে চায় না। তো ওই দিনটা আমি খুব চিন্তায় থাকি কী করবো আর কী করলে ওকে খাওয়ানো যায়। তো এটা মনে হয় সব মায়েরই হয়ে থাকে। তো যাই হোক, এদিকে দেখো বাঁধাকপি আর আলু কেটে নিলাম। আর মশলা বলতে শুধু আদাটাই বেটে নিয়েছি, তারপরে সব গুঁড়ো মশলা দেবো, কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব। তো এদিকে এসে দেখলাম ভাতটাও হয়ে গেছে, এখন ভাতটা নামিয়ে নিতে হবে। আর ওদিকে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। আসলে মুগ ডাল তো এমনি যদি সেদ্ধ করতে যায় অনেকটা সময় লাগে, তো সেই জন্যই ভাবলাম অনেকটা বেলাও হয়ে গেছে, এখন না প্রায় 12:30 মতো বাজে, এর মধ্যে জল এসে গেছে। তো এর ফাঁকে ফাঁকে গিয়ে জলের কাজগুলো কমপ্লিট করে নিচ্ছি।
আসলে একা সংসার হলে না এরকমই সমস্যা হয়, কেউ তো হাতের কাজ করে দেওয়ার মতো নেই, সম্পূর্ণটা নিজে হাতে করতে হবে। সেই জন্য তখন সবসময় ভাবতে থাকি কীভাবে করলে টাইমের মধ্যে সব কাজটা গুছিয়ে করা যাবে, আর সেইভাবেই করার চেষ্টা করি। তো এই যে ভাতটা নামিয়ে দিলাম, এখন বাঁধাকপিটা বসিয়ে দেবো। আর বাঁধাকপিটা বসাবো বলতে ওই আলুটাকে হালকা একটু ভেজে নিয়ে আজকে আর বাঁধাকপি সেদ্ধ করবো না, কারণ তোমাদের দাদাভাই না ওই সেদ্ধ করেই করলে সেটাই পছন্দ করে, কিন্তু আমি এখন আর সেদ্ধ করতে চাই না, মানে আমার ঠিক ভালো লাগে না যে কোনো জিনিস সেদ্ধ করলে না তার অর্ধেক গুণটাই নষ্ট হয়ে যায়। তো সেই জন্য এখন একটু সরু সরু করেই কেটেছি যাতে সেদ্ধ না করলেও অসুবিধা হবে না। যখন রান্না করছিলাম তখন তো ঠিকঠাক ছিল, মেয়ে স্কুলে ছিল জানো তো। তারপরে না মেয়ে আজকে একটা ভালো ক্ষতি করে ফেলেছে, আসলে মনটা প্রচণ্ড খারাপ হয়ে গেছে। মেয়ে না একটা কানের হারিয়ে ফেলেছে স্কুলে। এতদিন স্কুলে যাচ্ছে কিছু অসুবিধা হয়নি, কিন্তু আজ কীভাবে যে কানেরটা হারিয়ে গেল বুঝতে পারলাম না। তো আমি আজকে ওকে আনতে গিয়েছিলাম, ও জানেই না কখন কানেরটা কোথায় খুলে গেছে। তো আসার পর মানে স্কুল থেকে বেরিয়েছি, তারপরে দেখছি ওর কানের নেই। তখন স্যারদেরকে বলে গোটা ক্লাস খুঁজলাম, যেখানে যেখানে মেয়ে খেলছে সেখানে গিয়েও খুঁজে দেখলাম, কিন্তু পেলাম না। আসলে তার আগে তো সব স্কুলে ছুটি হয়ে গেছে, সবাই বাড়ি চলে গেছে, যদি কেউ পেয়ে থাকে আর ওই জিনিস তো দেবে না, তাই না? এখন একটুখানি সোনারই অনেকটাই দাম, তো মেয়ের কানেরটা বেশ ভালোই ছিল। তো বিশাল মানে প্রচণ্ড মন খারাপ, কি বলবো। তো বুঝতেই পারছো এখনকার দিনে সোনার যে মূল্য, তো ওইটুকু জিনিস হারানো আমাদের কাছে প্রচণ্ড কষ্টের। তো দেখো এদিকে বাঁধাকপির তরকারিটা সেদ্ধ হয়ে গেছিলো, একটু ফোড়ন দিয়ে নিলাম তেজপাতা আর কাঁচা লঙ্কা, আগে তো দিইনি, কাঁচা লঙ্কা 5 ফোড়ন আর তেজপাতা দিয়ে টমেটো একটু দিয়েছিলাম, তো দিয়ে এখন নামিয়ে নিলাম। তো বেশ খেতে ভালোই হয়েছিল। আর এই যে মুগ ডালটা সম্বরে নেব, তো তার জন্য তেজপাতা আর একটা শুকনো লঙ্কা, একটু গোটা জিরে আর একটু সামান্য আদা বাটা দেবো, দিয়ে ডালটা ফোড়ন দিয়ে নেব। আর তারপরে ফিরে আসলাম অনেকটা সময় পরে, একেবারে সন্ধ্যাবেলায় খাওয়া দাওয়া করি তো মেয়েকে আনতে গিয়েছিলাম, আর তারপরে সেখানেই মনটা খারাপ হয়ে গেল। তারপর বাড়ি এসে চুপচাপ বসেছিলাম, ভালো লাগছিল না। তারপর ভাবলাম কিছু তো আর করার নেই, মন খারাপ করলে তো আর জিনিসটা ফিরে পাবো না, সংসারের কাজগুলো তো করতে হবে, আর তোমাদের সঙ্গে তো ভিডিও শেয়ার করতে হবে। তো তাই ভেবে এখন সন্ধ্যেটা দিতে চলে আসলাম।
আর মেয়েও না যখন থেকে ও শুনেছে কানেরটা পায়নি তখন থেকে না ওরও মনটা ভীষণ খারাপ, সেই জন্য ওকে আর কিছু বলতেও পারিনি। আর ও আরেকটা কানের ছিল বাড়িতে, তো সেই জন্য ওই কানেরটা ওর মেজো পিসি দিয়েছিল, আর আমরা যে কানেরটা বানিয়ে দিয়েছিলাম সেটা আছে বাড়িতে। তো এসেই চুপচাপ বসেছিল, খাওয়া দাওয়া করবে না। তারপরে ওকে খাওয়ালাম জোর করে, তারপরে ওকে ওই কানেরটা পরিয়ে দিতে ও এখন শান্তি। আর তারপর সন্ধ্যে দিয়ে চলে আসলাম চা বানাতে। চা আর মেয়ের দুধ। তোমাদের দাদাভাই ডিউটি গেছে, মন খারাপ করে বসে থাকলে তো আর চলবে না, খাওয়া দাওয়া করতেই হবে, কাজকর্মও করতে হবে, তাই না? সঙ্গে নিয়ে নিলাম মুড়ি আর একটু পাঁপড় ভাজা। তো আজকের মতো টাটা, আবারও দেখা হবে।